চাচ্ছি অটোরিকশা বন্ধ হয়ে যাক। এই অটোরিকশার কারণে শুধু আমাদের না, শুধু সিএনজি চালক না, আপনি দেখেন বাস, রিক্সা, তারপরে আপনার যত ধরনের, এই যে আমি এখন মালিবাগ থেকে মগবাজার থেকে আসতেছি, মগ- মগবাজার থেকে আসার পথে মালিবাগ মোড়ে মালিবাগ মোড়ে এক অটো রিক্সায় হুন্ডারে মাইরা দিয়েছে, হুন্ডারে কাইতে পড়ে গেছে। পরে যে এই আপনার ইয়া কি কয় ট্রাফিক সার্জেন এসে তাদেরকে উদ্ধার করছে, ঠিক আছে। যার কারণে এই অটো রিক্সা এখন হলো আমাদের মানুষের মরণের একটা ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। যার কারণে আমরা অত দ্রুত কারণ দ্রুত এই অটোরিকশা বন্ধ করতে আমরা চাই। এই বন্ধ করার পক্ষে আমরা আমরা দাঁড়িয়েছি, জোর দাবি জানাচ্ছি এই অটোরিকশা বন্ধ করার জন্য। আপনার অটোরিকশার কারণে দেখেন, আপনি তদন্ত নিয়ে দেখেন, অনেক মানুষ এই কারণে, যেমন চট্টগ্রামে মারা গেছে, ঢাকা শহরে মারা গেছে, বাচ্চা সহকারে মারা গেছে, অনেক লোক মারা গেছে এই অটোরিকশার কারণে। এরা তো জানে না কোনো কিছু। এই পরশু দিন আপনার আপাতনা করে এক অটো রিক্সায় ওনা পেঁচিয়ে এক মহিলা সরাসরি জায়গায় ডেট হয়ে গেছে এই অটোরিকশার কারণে। তো বাংলাদেশের সবাই জানে অটো রিক্সাটা মরণ ফাঁদ হয়ে দাঁড়াইছে, যার কারণে আমরা এই অটোরিকশার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। যানজট যানজট তো আছি, যানজট তো এটা তো এটা তো মামুলিক ব্যাপার, কিন্তু মানুষ যে মরতেছে মারতেছে এটা কি সবাই দেখতেছে না, বিশ্ববাসী দেখতেছে না? যার কারণে আমরা এই অটোর বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় দাঁড়াইতে আমরা বাধ্য হয়েছি। এই যে এই দুই তিন দিন আগে পান্থপথে পান্থপথে এক আপনার সচিব সচিবের গাড়ি লাগাই দিতেছে, দাপাস করে যে সচিবের গাড়িকে লাগাই দিয়া সচিবকে মারার জন্য এই অটোরিকশা কত বড় সাহস যে সচিবকে মারার জন্য যায়। এটা ভাইরাল হয়ে গেছে না, আপনারা দেখছেন কিনা জানি না, আমরা তো দেখছি এটাতে আপনার ভাইরাল হয়ে গেছে যে সচিবকে মারার জন্য গেছে এক অটোরিকশা ড্রাইভার। ওর কত বড় সাহস, কত বড় আসপর্দা ওর, যে একটা সচিবের গায়ে হাত দেওয়ার জন্য যায় ও। বিধায় আমরা এই অটোরিকশা আমরা এরা আমরা ঢাকা শহরে আমরা দেখতে চাই না। এই অটো অটো রিক্সাকে বন্ধ করে দেওয়া হোক, অতি দ্রুত অটো রিক্সাকে বন্ধ করে দেওয়া হোক।